আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, এই ভিডিওতে আমরা ক্লাস নাইন টেনের ইংরেজি বইয়ের একশো চুরানব্বই পৃষ্ঠার activity ডি এবং ই এর কোয়েশ্চেন দুইটার উত্তর নিয়ে আলোচনা করব। আমাদের আগের ভিডিওটি থেকে সাবস্ক্রাইব করেছে মানিক, thank you মানিক। আমাদের আগের ভিডিওটিতে দুরন্ত কমেন্ট করেছে, অনেক ধন্যবাদ স্যার, welcome দুরন্ত। ডি এর মধ্যে বলা হয়েছে, write an email to your teacher expressing your feelings and opinion regarding the next mode of education, E-learning. শিক্ষার পরবর্তী মাধ্যম E-learning সম্পর্কে তোমার অনুভূতি ও মতামত ব্যক্ত করে তোমার শিক্ষককে একটি ইমেল লেখো। Also ask your teacher to clarify if anything in the text is unclear to you. পাঠ্যটিতে কোনো কিছু তোমার কাছে অস্পষ্ট মনে হলে তা স্পষ্ট করার জন্য তোমার শিক্ষককে অনুরোধ করো। এর অ্যান্সারে আমরা একটা ইমেল লিখব। প্রথমে টু দিয়ে এখানে স্যারের নাম লিখব। আমরা লিখলাম সেলিম ডট খান, এখানে তোমরা তোমাদের স্যারের নাম লিখতে পারো। এখানে খেয়াল রাখবে এই যে জিমেইলে এখানে কিন্তু সবগুলোই ছোট হাতের অক্ষর হবে। এরপর সাবজেক্ট দিব E-learning. এরপর ডিয়ার স্যার, প্রিয় sir, the lesson in our text book about e-learning is really very effective for us. E-learning সম্পর্কে আমাদের পাঠ্যপুস্তকের পাঠ্যটি আমাদের জন্য সত্যি খুব কার্যকর। As the next mode of education, e-learning has no alternative. শিক্ষার পরবর্তী মাধ্যম হিসেবে ই-লার্নিংয়ের কোনো বিকল্প নেই। But would you be would you please explain how we can submit our assignment through email? কিন্তু আপনি কি অনুগ্রহ করে ব্যাখ্যা করবেন আমরা কিভাবে ইমেইলের মাধ্যমে আমাদের অ্যাসাইনমেন্ট জমা দিতে পারি? সুমন, এখানে তোমার নাম লিখবে, অর্থাৎ সুমন লিখেছে, এখানে তোমারটা দিয়ে দিবে। এরপর ইয়ের মধ্যে আরও একটা কোয়েশ্চেন, এখানে বলা হয়েছে suppose Doctor Badrul Huda Khan has come to visit your school and intends to meet students for a presentation on e-learning. ধরো ডক্টর বদরুল হুদা খান তোমার স্কুল পরিদর্শনে এসেছেন এবং ই লার্নিংয়ের উপর একটি উপস্থাপনার জন্য শিক্ষার্থীদের সাথে দেখা করতে চান। Write a text message to invite your friend to attend that presentation. সেই উপস্থাপনায় উপস্থিত থাকার জন্য তোমার বন্ধুকে আমন্ত্রণ জানিয়ে একটি টেক্সট বার্তা লেখো। এর অ্যান্সারে ইমেলটা আমরা এরকমভাবে লিখব। প্রথমে টু দিয়ে তোমার বন্ধুর নাম লিখবে এখানে, যেমন Shihab ninety nine at Yahoo dot com, এখানে তার জিমেল আইডিটা দিবে, একটা নমুনা আইডি দিয়ে দিতে পারো। এরপর subject invitation for attending e learning session, e learning সেশনে উপস্থিত থাকার জন্য আমন্ত্রণ, এটা হলো সাবজেক্ট। হাই শিহাব, To attend the presentation of world famous Professor Doctor B H Khan on E-learning, please come to class at ten A M on thirty-first March twenty twenty-five. E-learning উপর বিশ্বখ্যাত অধ্যাপক ডক্টর বি এইচ খানের উপস্থাপনা শুনতে অনুগ্রহ করে একত্রিশ মার্চ দুই হাজার পঁচিশ সকাল দশটায় ক্লাসে এসো। এখানে তোমরা যেই তারিখ যেই তারিখে লিখবে তার পরের দিন বা তারপরে দুই তিন দিন পরের তারিখটা এখানে দিবে। নিপুণ, এখানে তোমার নাম লিখবে। এই ভিডিওটি এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমরা একশো পঁচানব্বই পৃষ্ঠার অ্যাক্টিভিটি এফ এর যে অ্যাক্টিভিটিটা রয়েছে সেটার আনসার নিয়ে আলোচনা করব। সেই ভিডিওটা পেতে হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো।